নমস্কার বন্ধুরা, Shilpir rannaghar থেকে সবাইকে welcome. তো আমি একটা সতর্ক বার্তা দেওয়ার জন্য এই ভিডিওটা করছি, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো ঝড়ের নাম রেমাল শুনছেন, তো রেমাল ধেয়ে আসছে রাত 12টা 12:30টার মধ্যেই হয়তো উপকূলে উঠে আসবে। তো আপনারা সবাই সাবধান থাকবেন। তো সাবধান কি থেকে আমরা হতে পারি সেগুলো আমি বলছি। তো আমরা বিদ্যুতের অনেক কিছু ব্যবহার করি, সেটা হলো পাখা, টিভি, ফ্রিজ, এসি, কম্পিউটার, অনেক কিছু। তো সেখান থেকে প্লাগগুলো রাতে খুলে রাখবেন সবাই, তাইলে একটু আমরা সাবধানে থাকতে পারবো। আর হলো মোবাইল ব্যবহার করবেন না, আর মোবাইল চার্জেও বসাবেন না। সেই মুহূর্তে মোবাইলে কারোর সঙ্গে কথা বলবেন না। আর গ্যাস সিলিন্ডারটা একটু নিরাপদ জায়গায় রাখার চেষ্টা করবেন। আর বাড়ির ছাদে যদি কিছু থেকে থাকে সেটাকে একটু সাবধানে রাখার চেষ্টা করবেন, কারণ সেগুলো ছাদের আশেপাশে পড়ে অন্য মানুষের সমস্যা হতে পারে, তার জন্য এটা বলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘরে থাকবেন। রেমালের হাত থেকে সবাই রেহাই পাওয়ার জন্যই আমরা ঘরে থাকবো। তো এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Tata all friends, thank you.